Ayurvedic Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমরা আজকে আরেকটি নতুন গাছ নিয়ে আপনাদের সামনে এসেছি। যারা বিশেষ করে গ্রামগঞ্জে থাকেন বা যারা চাষাবাদ করেন, আমার মনে হয় এই গাছটি দেখে আপনারা চিনতে পেরেছেন। এটাকে বনশুলফা গাছ বলা হয়। বন্ধুরা, এই গাছটি সাধারণত আমরা শীতের সময় গমের জমিতে দেখতে পাই এবং ডাল, মুসুরির ডাল বা চানা ডাল, বিভিন্ন ডালের জমিতে এটা হয়। এটা আগাছা হিসেবে হয়, অনেকে তুলে ফেলে, কিন্তু এটি একটি দিব্য গাছ। এটির অনেক ঔষধি গুণ রয়েছে। এটাকে মানে আমাদের বাংলা ভাষায় হচ্ছে আমরা বনশুলপা বলে থাকি। এর অনেক নাম রয়েছে, যেমন সাতরা, গাজর ঘাস, সংস্কৃত নাম হচ্ছে আপনার পারপটিয়া, বার্তিক্তা, বাংলা নাম আমরা বনশুলপা বলে থাকি। বোটানিক্যাল নাম fumaria indica, fumaria indica. বন্ধুরা, এই গাছের ফুল হালকা গোলাপি, অর্থাৎ ফুলের মাথার দিকে একটু বেগুনি কালার হয়ে থাকে, তবে ফুলের সম্পূর্ণ গাটি হালকা গোলাপি কালার হয়ে থাকে। এই গাছটি গ্রামগঞ্জে প্রায় সব জায়গায় হয়ে থাকে এবং আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছটি বিশেষ বিশেষ ঔষধের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আমি অনেক দিন থেকে খোঁজ করছিলাম। এটি এমন একটি গাছ, এটি বছরে দুইবার হয়, একবার বর্ষার সিজনে হয়, একবার শীতের সময় হয়। শীতের সময় যে সকল চাষাবাদ হয় সে সকল চাষাবাদ জমির ভিতরে হয়ে থাকে, যেমন ডাল, গম এই ধরনের আপনার জমিগুলোতে বেশি হয়ে থাকে। এই গাছের পাতা দেখতে ধনে পাতার মতো বা জাউন গাছের মতো গাছটি হয়ে থাকে, বা রাঁধুনি গাছের মতো। আপনারা যারা গ্রামগঞ্জে থাকেন তারা অবশ্যই দেখেছেন গাজরের গাছ কীরকম, প্রায় কিছুটা দেখতে এটার মতোই, বা ধনে গাছ যখন একটু পরিপক্ক হয়ে যায় তখন এরকম হয়, বা আজমাইন বা জাউন গাছ বা জৈন গাছ এরকম হয়ে থাকে। এটি দুটি সিজনে হয়, একটি হচ্ছে বর্ষা এবং একটি শীতের সিজনে। আপনারা যারা দেখবেন যে একদম মফস্বল এলাকায় বা গ্রামে থাকেন, তারা দেখবেন যে গমের বাগানেও পাবেন, বাদামের বাগানে পাবেন, ডাল চাষের জমিগুলোতে পাবেন। এর স্বাদটা হচ্ছে তিতো। আমরা আগাছা মনে করে কৃষকেরা এটা মানে জমি থেকে তুলে নষ্ট করে ফেলি বা ফেলাই দিই, কিন্তু এটি একটি দিব্য গাছ এবং মহা ঔষধি গাছ। আজকের পর থেকে এই গাছ সম্পর্কে যারা জানবেন অবশ্যই এই গাছ দেখলে ব্যবহার করার চেষ্টা করবেন। এই গাছটি অনেক রোগে ব্যবহার হয়ে থাকে।
এই গাছটি বিরেচক, কৃমিনাশক, ঘামকারক, মূত্রকারক, পুষ্টিকর, বলকারক, রক্তশোধক এবং হজমকারক। বন্ধুরা, এই গাছটি এমন একটি গাছ, এই গাছ সেবনে কোনো সাইড ইফেক্ট নেই, আপনারা নির্দ্বিধায় সেবন করতে পারবেন। এই গাছ সেবনে কোনো প্রকারের কোনো সাইড ইফেক্ট নেই বা কোনো প্রকারের কোনো ক্ষতিকারক পদার্থ এই গাছের ভিতরে নেই। এটি খুবই উপকারী একটি গাছ, এই বোনগুলফা। এটিকে আরও একটি নাম বলা হয় পিত্ত পাপড়া। পিত্ত পাপড়া অনেকে বলে বা বিভিন্ন জায়গায় পিত্ত পাপড়া হিসেবে বলে। আয়ুর্বেদ শাস্ত্র বা পানসারি দোকানে সাধারণত পিত্ত পাপড়া হিসেবেই জানে, বা বাংলা নাম আমরা যেটা বলে থাকি সেটা হচ্ছে বোনগুলফা। এই গাছ দিয়ে যে সকল রোগে আমরা ব্যবহার করে থাকি এই গাছটা বা আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী, তার কিছুটা আমি দেওয়ার চেষ্টা করব। এটা অনেক যোগেই ব্যবহার করা হয়ে থাকে, তার ভেতরে সামান্য কিছু আমি দেওয়ার চেষ্টা করছি। যেমন রক্ত শোধনের ক্ষেত্রে বিষনাশক হিসেবে ব্যবহার করা হয়, বা বিভিন্ন মেডিসিন বা মেটাল বা এলোপ্যাথি ঔষধের সাইড ইফেক্ট হলে সেই সাইড ইফেক্টের কারণে আমাদের বডিতে অনেক রকমের সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে সেই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। তারপরে অনেকের দেখা যায় যে বারবার পিপাসা লাগে, পিপাসা লাগার কারণে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। জ্বর হলে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি, মুখে দুর্গন্ধ দূর করার জন্য। তারপরে হচ্ছে আপনার যাদের ভয়ঙ্কর গ্যাস্ট্রিক আছে, সর্দি কাশি, পেটের আলসার বা যে কোনো ইনফেকশন, লিভার সিরোসিসের ক্ষেত্রে, তারপরে হচ্ছে আম অতিসারের ক্ষেত্রে, কিডনি রোগ, মূত্রকৃষ্ণ, এরপরে হচ্ছে সিবলিস রোগের ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। এরপর হচ্ছে দাঁতের সমস্যা, পেটের কৃমিনাশক, শরীরের জ্বালা পোড়া ঠিক করে, বমি হওয়া বন্ধ করে, রক্তের কোলেস্টেরল কমায়। এরপরে হচ্ছে টাইফয়েড বা ম্যালেরিয়া জাতীয় রোগের ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। হাত পা পুড়ে গেলে এই গাছটি আমরা ব্যবহার করে থাকি। জন্ডিসের ক্ষেত্রেও আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। আসলে বন্ধুরা, একটা গাছ নিয়ে আলোচনা করতে গেলে অনেকগুলো সময় দিতে হয়, ভালোভাবে বুঝায় বলতে গেলে। আমার এই চ্যানেলে ভিডিও দেখে অনেকেই বা অনেক স্টুডেন্ট রয়েছে যারা এই আয়ুর্বেদ নিয়ে পড়াশোনা করছে বা ইউনানি নিয়ে পড়াশোনা করছে, অনেকে প্র্যাকটিস করে, তাদের জন্য বেশ কার্যকর হয়। তবে আমি চেষ্টা করি যতটুকু দেওয়ার পূর্ণাঙ্গ, যাতে জিনিসটা তারা ব্যবহার করে উপকৃত হয়। এবং যারা ব্যবহার করবেন তাদেরকে আমি একটা জিনিস সতর্ক করে দেব, বই পুস্তক বা ইন্টারনেট দেখে হয়তো আপনি কিছুটা পারবেন, কিন্তু বেশি দূর আপনি যেতে পারবেন না। আপনাকে ভালো একজন জাননেওয়ালার সান্নিধ্য নিতে হবে, যে ভালো জানে, যে ভালো বোঝে বা যার চর্চা আছে। বিশেষ করে আপনারা অনলাইনে দেখবেন এটা কমার্শিয়াল হয়ে গেছে। কেউ দেখা গেছে যে ইউনানি থেকে পাশ করেছে, বিশেষ করে বেশিরভাগ দেখা যায় যে ইউনানি থেকে যারা পাশ করে এরা কমার্শিয়ালি হয়ে যায়, এদের মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়। এরা সেবার জন্য না, এরা বিজনেস হিসেবে নেয়। এরা দেখবেন যে অনলাইনে বিভিন্ন রকমের মানে এই ঔষধ সেল করে, অনলাইনে বিভিন্ন প্রোডাক্ট সেল করে করে নিজেদের আর্থিক সংকটটা দূর করে। কিন্তু প্রকৃতপক্ষে যদি আপনার বিদ্যা জানা থাকে, বিদেশ থেকে লোক এসে বা বিভিন্ন জায়গা থেকে লোক এসে আপনার সান্নিধ্য নেওয়ার জন্য পাগল হয়ে থাকবে। আপনাকে অনলাইনে অ্যাড দিতে হবে না, মানুষের মাধ্যমে আপনার প্রচার প্রসার হবে। এজন্য ভালো ওস্তাদ বা গুরুর সান্নিধ্য নেবেন। তবে আমি বলবো, আমি কোনো মুসলমান, অর্থাৎ আমি কোনো মুসলমানের কাছ থেকে কোনো কিছু শিখতে পারিনি। আমি যা শিখেছি সনাতন ধর্মের আমার বিভিন্ন রকমের ওস্তাদ রয়েছে, তাদের কাছ থেকে আমি শিখেছি। তারা বেশ ভালো উদার মনের। আমার কলেজে স্যার রয়েছে, আমার মানে এক স্যার রয়েছে, আপনারা দেখেছেন স্যারের একটা ভিডিও দেওয়া রয়েছে, উনিও সনাতন। আমি যে মোটামুটি সব জানি তা না, আমি ঠেকে গেলে স্যারকে ফোন দিই, ফোন দিয়ে অনেক কিছু জেনে নেই। স্যার সনাতন ধর্মের লোক। এছাড়াও আমি ইন্ডিয়ার বেশ কয়েকজনের কাছ থেকে এই জ্ঞানটা অর্জন করেছি, শর্ট কিছু কোর্স করেছি অনলাইনে ইন্ডিয়াতে। এছাড়া পারিবারিকভাবে আমার জানা রয়েছে, অনেক বই পুস্তকও পড়েছি। তাই আমি আপনাদেরকে বলবো, এই গাছের চিকিৎসা খুব ধৈর্যের চিকিৎসা। বর্তমান যুগের লোকদের টাকা পয়সা হয় মানে বেশ বেশি, টাকা পয়সার কারণে তারা এলোপ্যাথি চিকিৎসা নেয় এবং দ্রুত জীবন নাশ করে এবং নিজের নাশ করে। আসলে আমাদের জীবনের খান পান চলা ফেরার কারণে আমাদের রোগ ব্যাধি হয়। আমরা সবই জানি, সবই বুঝি, কিন্তু আমরা করি না। আমরা সাময়িক গ্যাস হয়েছে, টুপ করে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিলাম, সাময়িক আরাম। কিন্তু এই ট্যাবলেটের একটা সাইড ইফেক্ট রয়েছে, হয়তো সেটা এখন হচ্ছে না, বা 10 বছর পর বা 5 বছর পর হলেও আপনাকে ভোগ করতে হবে। আপনি দেখবেন যারা সবজি ভোজ করে, মাছ মাংস ভোজন করে না, তাদের জ্ঞান দেখবেন ধীরস্থির, তারা ঠান্ডা মস্তিষ্কের এবং তারা বাঁচেও বেশি দিন এবং নীরোগ। আয়ুর্বেদের অর্থই হচ্ছে আয়ুকে সুস্থ এবং সবল রাখা। আয়ুর্বেদে একটি হচ্ছে দুঃখ আয়ু, একটি হচ্ছে সুখ আয়ু, ঠিক আছে? আয়ুটাকে সুখে রাখা বা সুখ আয়ুটাকে ঠিক রাখাই হচ্ছে আয়ুর্বেদের মেন কাজ। ত্রিদোষের কারণে, ত্রিদোষ আমরা সাধারণত দোষ হিসেবে এটাকে দেখি, কিন্তু আসলে এটা দোষ নয়। যদি বিগড়ে যায় তখন দোষ হয়, কিন্তু এই ত্রিদোষের কারণে আমাদের সম্পূর্ণ শরীরটা চলে। বায়ু, পিত্ত, কফ, সম্পূর্ণ শরীরটা এই তিনটি চক্রের মাধ্যমেই চলে। বন্ধুরা, আপনারা অবশ্যই, আমি আপনাদেরকে বলবো, ভালো কোনো জানওয়ালা ব্যক্তির সঙ্গে সংস্পর্শে থেকে যেভাবেই হোক। আর আপনারা হয়তো মনে করতেছেন বইয়ের ভেতরে রয়েছে সবকিছু, আপনি শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাবেন, অনলাইনে পাবেন, ভুল। আমি এমন কিছু বিষয় আমি অনলাইনে সার্চ করছি বা বই পুস্তকে আমি খুঁজি কিন্তু পাই না। এটা ভালো কোনো ওস্তাদের কাছে গেলে ভালো ওস্তাদের সান্নিধ্য পেলে আপনি অবশ্যই নতুন কিছু জানতে পারবেন, যেগুলো বই পুস্তকে নাই, যেগুলো পারিবারিক পরম্পরায় চলে আসছে বা কেউ কেউ নিজস্ব যোগ তৈরি করছে। দেখা গেছে যে একটার পর একটা অ্যাপ্লাই করছে কিন্তু হয়নি, পরবর্তীতে সে জ্ঞান অর্জন করছে কোনটার আপনার কোনটার ভিতর কোন দ্রব্য, কোনটার রসগুণ কি, কোনটা কিভাবে ব্যবহার করে, এইভাবে নিজেরা অনেকে নিজস্ব যোগ দিয়ে তৈরি। আমিও প্রায় দেখা যায় যে 70% নিজস্ব যোগ দিয়েই তৈরি করি, কারণ আমাদের বডির যে এখন বর্তমান যে স্ট্রাকচার, যে খাওয়া দাওয়া চলাফেরা, সে অনুযায়ী মানে বাধ্য হতে হয় নিজস্ব যোগ তৈরি করে। এই যোগগুলো আমি একজনকে দিছি হয়নি, আবার আর একজনকে দিছি হয়েছে, সেটা একটু পরিবর্তন করছে, আবার হয়েছে, এইভাবে নিজস্ব যোগ তৈরি হয় বা পারিবারিক যোগ তৈরি হয়। বন্ধুরা যাই হোক, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভালোভাবে শেখার এবং জানার, এবং যে যা শিখবেন অন্যকে শেখানোর চেষ্টা করবেন, তাহলে এই বিদ্যাটা থেকে যাবে, মানুষ সুস্থ থাকবে। আপনি হয়তো মনে করতেছেন যে আমি শেখাবো না, না শিখিয়ে আমি হয়তো আমার নিজস্ব কাউকে শেখাবো, এটা হচ্ছে আপনার ভুল ধারণা। আপনি যদি শিখতে পারেন ভালোভাবে তাহলে আপনাকে অবশ্যই অন্যকে শেখাতে হবে, কারণ আপনি কারো না কারো মাধ্যমে শিখেছেন, হয়তো বই পুস্তক পড়ে শিখেছেন, যেভাবে হোক শিখেছেন, কিন্তু এটা এই দুনিয়াতে রেখে যাওয়া আপনার দায়িত্ব। সৃষ্টিকর্তা আপনাকে সেই জ্ঞান দিয়েছে, সেই জ্ঞান আপনি মানুষের মাঝে বন্টন করবেন যাতে মানুষ সুস্থ থাকে। যাই হোক বন্ধুরা, আমরা আলোচনা করছিলাম বোনগুলফা গাছ নিয়ে। এই গাছটি দেখতে অনেক সুন্দর। রক্তদোষের ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। যদি কারো রক্তদোষ থাকে তাহলে নিয়মিত কিছুদিন সকালে যদি 2 চামচ করে এই গাছ থেতলো করে রস বের করে বা বেটে রস বের করে যদি কেউ সেবন করে তাহলে দেখা যায় যে রক্তদোষ ঠিক হয়ে যায়। মোটামুটি দেখা যায় যে রক্তদোষের কারণে যে সকল রোগ হয় সেগুলো ঠিক হয়ে যায়, যেমন চুলকানি, ঘামাচি, দাউদ, একজিমা, বিখাউস, তারপর হচ্ছে স্কিন অ্যালার্জি, ফোড়া, ফুন্সি, ঘা, এগুলো মোটামুটি ঠিক হয়ে যায়। এরপরে বিষনাশক, অর্থাৎ যদি কোনো কারণে আপনি কোনো পয়জন খেয়ে ফেলেন অথবা কোনো ঔষধে দেখা যায় যে অনেক সময় পয়জন ইউজ হয়, এই পয়জন যদি আপনি ভুল করে খেয়ে ফেলেন বা কোনো পোকামাকড় যদি কামড় দেয় বা দেখা গেছে যে ভুলে কোনো বিষাক্ত গাছ সেবন করে ফেলেছেন বা ভুল করে আপনি বিষ সেবন করে ফেলেছেন, সেক্ষেত্রে এই গাছটি মহা ঔষধ। এই গাছটি সিজনাল গাছ, আপনারা অবশ্যই সংগ্রহ করে রেখে দিবেন এবং শুকিয়ে রাখবেন। অবশ্যই শুকিয়ে রাখবেন বা কাঁচা পেলে সবচেয়ে ভালো হয়, এবং শুকিয়ে রাখলে পরিমাণ একটু কমায় দিতে হয়। আমি পরিমাণগুলো বলে দেবো, আপনারা ওইভাবে ব্যবহার করার চেষ্টা করবেন। বিষ যদি কেউ ভুল করে বিষ খেয়ে ফেলে বা বিষাক্ত কোনো গাছ বা বিষাক্ত কোনো কিছু যদি খেয়ে ফেলে, সেক্ষেত্রে এই গাছে 2 চামচ রস সেবন করলে বিষক্রিয়া ঠিক হয়ে যায়। কিন্তু এটা আপনাকে নিয়মিত, যেহেতু আপনার বডিতে কোনো সাইড ইফেক্ট অবশ্যই আসে, আসার কারণে আপনি এটা নিয়মিত কিছুদিন 15 দিন 20 দিন সেবন করবেন। আর যদি কাঁচা রস না পান তাহলে 5 গ্রাম এই গাছের চূর্ণ বা পাউডার, যেটাকে আমরা বলে থাকি, 200 গ্রাম পানিতে জাল করে যখন 50 গ্রাম হবে সেকে নিয়মিত কিছুদিন সকালে সেবন করলে দেখবেন যে আপনার এই বিষক্রিয়া ঠিক হয়ে যাবে। এরপর আমরা অ্যালোপ্যাথি ঔষধ বা বিভিন্ন রকমের খাবারও আমাদের টক্সিন, খাবারের কারণে আমাদের বডির ভিতরে টক্সিন ঢুকে যায়, বা এলোপ্যাথি ঔষধ দীর্ঘদিন যদি কেউ সেবন করে, সে সেবনের কারণেও দেখা যায় যে শরীরে অনেক সাইড ইফেক্ট বা কুপ্রভাব দেখা দেয়। আবার অনেক সময় দেখা যায় যে আমরা যে সকল ঔষধ সেবন করি মানুষের সমস্যা হয়, বা অনেক সময় দেখা যায় যে আমরা মেটাল, পারদ বা হিং, গুগলু মুগলু বিভিন্ন রকম দেখা গেল যে অশোধিত না জেনে বা ভুলে হয়তো সেবন করে ফেলি। আমাদের আয়ুর্বেদ শাস্ত্রেও দেখা যায় যে এরকম হয়, বা যেগুলো শোধন করতে হয়, শোধন ছাড়া অনেক ওষুধ যদি আমরা সেবন করে ফেলি, সেক্ষেত্রে আপনারা এই গাছের তাজা রস যদি পান তাহলে অবশ্যই 3 চামচ রস সেবন করলে এই বিষক্রিয়া ধীরে ধীরে ঠিক হয়ে যায়। এটা নিয়মিত 20-25 দিন সেবন থেকে শুরু করে আপনি 3 মাস পর্যন্ত সেবন করতে পারেন, কোনো সমস্যা নেই। 3 মাস পরে কিছুদিন ব্রেক দিলেন, মানে কিছুদিন আপনি এই ওষুধ সেবন থেকে বিরত থাকলেন, এরপরে গিয়ে আবার আপনি শুরু করলেন নিয়মিত কিছুদিন। দেখা যায় যে আমাদের এই শরীরের বিষক্রিয়াগুলো একদিন দুই দিনে জমে না, দীর্ঘ 5 বছর 7 বছর 10 বছর আপনাকে নিয়মিত 4-5 মাস যদি আপনি সেবন করতে পারেন, আপনার এই বিষক্রিয়া বা এলোপ্যাথি ঔষধের যে রিয়াকশন এগুলো ঠিক হয়ে যায়। আর যদি তাজা রস না পান তাহলে সেক্ষেত্রে আপনি 5 গ্রাম চূর্ণ নেবেন, 200 গ্রাম পানিতে জাল করে যখন 50 গ্রাম হবে তখন আপনি এটা সেবন করবেন। এটি অবশ্যই আপনি নিয়মিত 20-25 থেকে 3 মাস পর্যন্ত সেবন করতে পারবেন। এটা নির্ভয়ে সেবন করবেন, কোনো সাইড ইফেক্ট নেই এবং খুবই কার্যকরী। এরপরে দেখা যায় যে যাদের বারবার পিপাসা লাগে, পানি খাচ্ছে, ফ্রিজের পানি খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, ঠান্ডা খাচ্ছে। বন্ধুরা একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যখন ঠান্ডা পানি বা ফ্রিজের পানি সেবন করবেন তখন বিশেষ করে ফ্রিজের পানি, আইসক্রিম বা ফ্রিজের পানি, আপনার কিন্তু পিপাসা মিটবে না, সাময়িক প্রশান্তি, কিন্তু আপনার পিপাসা বাড়বে, শরীরে রোগ মানে আরও বেশি বেড়ে যাবে। এই ঠান্ডা পানি সেবনের ফলে নানান তানান রোগ হয়, আপনার শরীরে ফ্যাট জমে যায়, হার্টের সমস্যা হয়, প্রেশার হাই হয়ে যায়, কোলেস্টেরল লেভেল হাই যায়, রক্তে অম্লতা বেড়ে যায়, অনেক সমস্যা হয়। আপনারা কোনো সময় ঠান্ডা পানি সেবন করবেন না, নর্মাল পানি অথবা গুনগুনা গরম পানি সেবন করার চেষ্টা করবেন। যাদের বারবার পিপাসা লাগে, দেখা যায় যে বিভিন্ন কারণে পিপাসা লাগতে পারে, বিভিন্ন রোগের কারণে হতে পারে, যে কোনো রোগের ক্ষেত্রে যদি বারবার পিপাসা লেগে থাকে সেক্ষেত্রে আপনার এই বোনগুলফা গাছের কয়েকটা জিনিস নিতে হবে। সেটি হচ্ছে এই বোনগুলফা পিত্ত পাপড়া গাছ, যেটাকে আমরা এই আমার সামনে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা বোনগুলফা এবং পিত্ত পাপড়া দুটোই বলা হয়। এরপরে হচ্ছে নাগমুথা বা নাগর মুথা কেউ বলে, কেউ বলে নাগমুথা, কেউ বলে মুথা। আপনারা দেখবেন যে মুথা ঘাস আছে, ঠিক আছে, বা গ্রাম অঞ্চলে এটাকে কেল্লা ঘাস বলে, বিভিন্ন অঞ্চলভিত্তিক বিভিন্ন এই মুথা ঘাস। এরপর হচ্ছে রক্তচন্দন ও কাশফুলের শিকড়, কাশফুল বা খাসখাস আমরা বলে থাকি কাশফুল। আপনারা দেখবেন যে এটা চর এলাকায় বেশি হয়ে থাকে। এইগুলো আপনাকে নিয়ে সুন্দরভাবে বেটে পেস্ট করতে হবে সবগুলো নিয়ে, এর সঙ্গে মিশ্রি মিশাতে হবে। মিশিয়ে যদি আপনি পেস্ট বানিয়ে নিয়মিত কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার এই ঘন ঘন পিপাসা লাগা ঠিক হয়ে যাবে। এই বারবার যে আপনার পিপাসা লাগে, এই পিপাসা লাগা ঠিক হয়ে যাবে। বন্ধুরা, এরকম এই গাছের আরও অনেক ঔষধি গুণ রয়েছে, আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।